মিহির থেকে মিহিরপুর এবং পরে মেহেরপুর। তিন। বিক্রমাদিত্য শাসনামলে এই স্থানের উৎপত্তি, এটাও ইতিহাস স্বীকৃত। সেই সাথে মিহির মহারাজা বিক্রমাদিত্যের একজন অন্যতম সভাসদ ছিলেন, এটাও ইতিহাসে রয়েছে। কুমুদনাথ মল্লিক তার নদিয়া কাহিনী গ্রন্থে এই স্থানটিকে মিহিরখানার বাসস্থান বলিয়া নির্দেশ করেছেন। তাই মেহেরপুর নামকরণটি মিহির থেকে হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। সে সময় মেহেরপুর যে মহারাজা বিক্রমাদিত্যের এলাকা ছিল সেটাও ইতিহাস স্বীকার করে। তাছাড়া প্রাচীন বইপত্র ও সরকারি দলিলপত্র অনুসন্ধান করলে দেখা যাবে প্রথম কয়েক যুগ এই স্থানটির নাম মিহিরপুর হিসাবেই প্রচলিত ছিল, পরে মেহেরপুর হয়েছে। মেহেরপুরের প্রাচীন নাম যদি মিহিরপুর হয়, তাহলে সাজানো মিথ্যা গল্প মেহেরুল্লাহ কাহিনী যে ভিত্তিহীন তা সহজেই প্রমাণিত হয়ে যায়। তাই প্রাচীন ঐতিহাসিকদের সাথে সুর মিলিয়ে আমরা অবশ্যই বলব মিহির থেকে মিহিরপুর এবং মিহিরপুর থেকেই মেহেরপুর। মেহেরপুরবাসীর কাছে অনুরোধ, নামকরণের এই প্রকৃত ইতিহাসকে স্বীকার করুন এবং মিথ্যা ইতিহাসকে অস্বীকার করুন। খ্যাতনামা গবেষক ও লেখক আবুল আহসান চৌধুরী তার মুন্সী শেখ জমিরুদ্দিন গ্রন্থে লিখেছেন, মহারাজা বিক্রমাদিত্যের সমাজে মেহেরপুরের উৎপত্তি। কারও ধারণা বচনকার মিহিরখানার আবাস ছিল এ স্থান এবং মিহিরের নামানুসারে মিহিরপুর, তার থেকে মেহেরপুর নামের উদ্ভব। সাংবাদিক ও লেখক তোজাম্মেল আজম তার মেহেরপুর জেলার ইতিহাস ও ঐতিহ্য গ্রন্থে এ বিষয়ে চমৎকার কিছু কথা লিখেছেন। তিনি লিখেছেন, মেহেরপুরের প্রাচীন নাম মিহিরপুর তা সকলেই জানে। প্রাচীন বই ঘাটলেই তা দেখা যায়। এখনও মেহেরপুরের ইংরেজি বানান গঢৎসুচ মিহিরপুর। প্রাচীন সব বইপত্রে বলা হচ্ছে মিহির ও খনার বচন থেকেই মিহিরপুর হয়েছে এবং তা পরবর্তীতে মেহেরপুর হয়েছে। প্রাচীন কোন গ্রন্থে মেহেরুল্লাহ থেকে মেহেরপুর হয়েছে এ কথা কেউ দেখাতে পারবে না। মেহেরুল্লাহ থেকে মেহেরপুর নামকরণ বিষয়ে সাম্প্রতিককালের কিছু সংখ্যক ব্যক্তির সাজানো ঘটনা। কুমুদনাথ মল্লিকর নদিয়া কাহিনী, প্রথম প্রকাশ এক তিন এক সাত, এ অঞ্চলের একটি প্রাচীন গ্রন্থ। এই গ্রন্থে মেহেরপুর প্রসঙ্গে মেহেরুল্লাহ কথাটি নেই। তিনি আরও লিখেছেন, সেখানে বলা হয়েছে মিহির নাম হইতে মিহিরপুর, অপভ্রংশে মেহেরপুর নামের উৎপত্তি। এক নয় চার শূন্য সালে প্রকাশিত আরেক ইতিহাস গ্রন্থ বাংলার ভ্রমণ, এ মেহেরুল্লাহর কথা নেই। সেখানেও মিহির ও খনার কথা বলা হয়েছে। বলা হয়েছে মিহিরের নাম থেকেই মিহিরপুর, পরবর্তীতে তা অপভ্রংশ হয়ে মেহেরপুর নামের উৎপত্তি। শৌকত আলীও তার কুষ্টিয়ার ইতিহাস এক নয় সাত আট গ্রন্থে একই মতো প্রকাশ করে বলেন, মেহেরপুর একটি প্রাচীন গ্রাম। কেহ কেহ এই স্থানেই মিহিরখানার বাসস্থান বলিয়া নির্দেশ করেন এবং মিহিরপুর নাম হইতে মেহেরপুর হইয়াছে বলেন। এই সব প্রাচীন গ্রন্থকে বাদ দিয়ে যারা মেহেরপুরের নামকরণের ইতিহাস বিকৃত করার চেষ্টা করেছেন তাদের এ অঞ্চলের মানুষ কোনোদিন ভালো চোখে দেখবে না। মেহেরপুর কোনো ক্রমেই মেহেরুল্লাহ এর নামে হয়নি। তিনি আরও লিখেছেন, মেহেরুল্লাহ নামে কোনো দরবেশ মেহেরপুরে আসেননি এবং তার কোনো মাজারও নেই। মেহেরুল্লাহ কবর রয়েছে যশোরের মেহেরুল্লাহ নগরে। কেউ কেউ শাহ ভালায়ের দরগাকে মেহেরুল্লাহর মাজার চিহ্নিত করতে গিয়ে রীতিমতো অপমানিত হয়েছেন। আশা করি সংশ্লিষ্ট সকলে অনুধাবন করার চেষ্টা করবেন। এবার দরবেশ মেহেরুল্লাহর কথায় আসি। দরবেশ মেহের উল্লাহর নামানুসারে মেহেরপুর হয়েছে এই কথাটি প্রথম প্রকাশ পায় মেহেরপুরে প্রকাশিত প্রবাহ এক নয় সাত নয় পত্রিকায়। সবচেয়ে মজার কথা হল, এই পত্রিকার অন্যতম কর্ণধার আমার শ্রদ্ধেয় সাংস্কৃতিক গুরু বিশিষ্ট মুক্তিযুদ্ধের সংগঠক মোহাম্মদ নাসির উদ্দিন সম্প্রতি মেহেরপুরের একটি অনুষ্ঠানে এক নয় অক্টোবর দুই শূন্য এক তিন এই ব্যাপারে একটি সত্য কথা বলেছেন।
তিনি বলেন, আমরা মেহেরপুরের ইতিহাসের প্রতি সকলকে আগ্রহী করার উদ্দেশ্যে মেহেরপুরের নামকরণ নিয়ে একটি মিথ রচনা করেছিলাম। আমরা উল্লেখ করেছিলাম দরবেশ মেহেরুল্লাহর নামানুসারে মেহেরপুর হয়েছে। আসলেই এটা সত্য ছিল না, কিন্তু এই অসত্য বিষয়টি এখন সামনে এসেছে। এজন্য আমরা সকলের কাছে ক্ষমাপ্রার্থী। দরবেশ মেহেরুল্লাহ কবে এখানে আসেন এবং কোথায় তার ইন্তেকাল হয়েছে তা কেউ বলতে পারেননি। কেউ কেউ শাহ ভালাইয়ের মাজারকে দরবেশ মেহেরুল্লাহর মাজার বানাতে গিয়ে সাধারণ মানুষের তাড়া খেয়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছেন। ইতিহাসে একজন মেহেরুল্লাহর নাম পাওয়া যায়, তিনি হলেন মুন্সি মেহেরুল্লাহ এক আট ছয় এক আঠারোশত ইকষট্টি সাল থেকে উনিশশত সাত সাল এক নয় শূন্য সাত। তার বাড়ি যশোরে। তিনি মুন্সি শেখ জমিরুদ্দিন এক আট সাত শূন্য আঠারোশত সত্তর এক নয় তিন সাত উনিশশত সাত্রিশ এর বন্ধু। জন্মকাল দেখলে বোঝা যায় এই মুন্সি মেহেরুল্লাহর নাম অনুসারেও নামকরণ হয়নি। মেহেরপুর জেলা প্রশাসনের ওয়েবসাইটে উ মেহেরপুর গভ গড লেখা হয়েছে, দরবেশ মেহের আলী শাহ এর নামানুসারে মেহেরপুরের নামকরণ হয়েছে। দরবেশ মেহের আলী শাহ এক ছয় শূন্য পাঁচ ষোল শত পাঁচ সালে ইয়ামেন শহরের খ্যাতিমান কুনিয়া বংশে জন্মগ্রহণ করেন। স্বপ্নে আদিষ্ট হয়ে ইসলাম প্রচারের উদ্দেশ্যে তিনি ভারত উপমহাদেশে আসেন এবং এক ছয় পাঁচ নয় সালে মেহেরপুরের শেখপাড়ায় খন্দকার ইছহাক নামীয় প্রতাপশালী ব্যক্তির বাড়িতে সাময়িক আশ্রয় গ্রহণ করেন। সেখান থেকে কালাচাঁদপুরে তার আস্তানা গাড়েন। পরে শহরের কেন্দ্রস্থলে দ্বিতীয় দরবার শরীফ নির্মাণ করেন। অনুমান করা হয় এটা এক ছয় ছয় শূন্য ছয় এক ষোল শত ষাট থেকে একষট্টি সালে নির্মিত হয়েছে এবং আজও এর ধ্বংসাবশেষ বিদ্যমান রয়েছে। এক ছয় ছয় চার ষোল শত চৌষট্টি সালে তিনি মেহেরপুর ত্যাগ করে পার্শ্ববর্তী অঞ্চলে আস্তানা গাড়েন। পূর্বে এ অঞ্চল কি নামে পরিচিত ছিল কিংবা আদৌ এর কোনো নামকরণ হয়েছিল কিনা তা জানা যায়নি। মেহেরপুর জেলা প্রশাসনের এই বক্তব্য বিভ্রান্তিকর। মেহেরপুরের ইতিহাস এই বক্তব্য সমর্থন করে না। মেহেরপুর জনপদের ভিত্তি অনেক আগেই হয়েছে। মির্জা নাথার শত ষাট সানের বাহারস্তানি গাইবিতে সেই সময়কার ঐতিহাসিক ঘটনাবলী প্রসঙ্গে মেহেরপুরের বাগোয়ানের উল্লেখ যেখানে পাওয়া যায়, সেখানে পরিকল্পিতভাবে প্রকৃত ইতিহাসকে পাশ কাটিয়ে অনেক পরে এক ছয় ছয় শূন্য ষোল শত ষাট সালে মেহেরপুর প্রতিষ্ঠার গল্প বানানো ভিত্তিহীন, যা মেহেরপুরবাসী কোনদিন মেনে নেবে না। খ্রিস্টীয় দুই শতাব্দীতে স্বনামধন্য ও খ্যাতিমান ভৌগোলিক মিস্টলেমির মানচিত্র গঙ্গা নদীর অববাহিকায় বেশ কয়েকটি ক্ষুদ্র দ্বীপ পরিলক্ষিত হয়। এই ক্ষুদ্র দ্বীপাঞ্চলকে কুষ্টিয়া, চুনাডাঙ্গা, মেহেরপুর অঞ্চল বলে মনে করা হয়। মেহেরপুরের নামকরণকে ইসলামীকরণ করার জন্য এই সব ইতিহাসকে পাশ কাটানোর অর্থ হল এ অঞ্চলের ইতিহাসকে অস্বীকার করা। তাই স্বাভাবিকভাবে প্রমাণিত হয় যে মেহেরুল্লাহ থেকে মেহেরপুর নামকরণটি সাম্প্রতিককালের সাজানো ঘটনা। প্রাচীন কোনো বইপত্রে একটা উল্লেখ নেই। মেহেরপুর সম্পর্কে যারা লেখালেখি করেন তাদের কাছে অনুরোধ, মেহেরপুর নামকরণ সম্পর্কে প্রকৃত ইতিহাস লিখুন এবং বিকৃত মেহেরুল্লাহ নামকরণ বাদ দিন। শ্রদ্ধেয় নাসির ভাই একজন বড় মাপের মানুষ, তাই তো তিনি সত্য কথাটি অকপটে স্বীকার করেছেন। তিনি মেহেরপুরের মানুষকে ইতিহাসের প্রতি আগ্রহী করার উদ্দেশ্যে যে মতামতটি প্রকাশ করেছেন, সে কারণেই অনেকেই ইতিহাসের প্রতি আগ্রহী হয়েছেন।
ইতিহাস গ্রন্থ রচনা হয়েছে, ইতিহাস নিয়ে আলোচনা চলছে। আমি মনে করি তাদের সে উদ্দেশ্য সাফল্যমণ্ডিত হয়েছে। মনে পড়ে প্রবাহ পত্রিকাটি প্রকাশকালের কথা। পত্রিকাটি প্রকাশের দায়িত্বে ছিলেন আমার শ্রদ্ধেয় শিক্ষক আনসারুল হক, মোহাম্মদ নাসির উদ্দিন, ওমর আলী, ওবায়দুর রহমান সহ অনেকেই। অধ্যাপক শামসুল ইসলাম স্যার লিখতেন মেহেরপুরের প্রাচীন ঐতিহ্য সম্পর্কে। এক নয় সাত নয় উনিশশো উনাশি সালের এক তিনই মার্চ, বাংলা এক তিন আট পাঁচ সালের দুই আট সে ফাল্গুন মেহেরপুর থেকে প্রবাহ নামে এই পত্রিকাটি সাহিত্য, সংস্কৃতি ও ইতিহাস বিষয়ক বুলেটিন হিসাবে প্রকাশিত হয়। মেহেরপুর বড় বাজারের এডলিক প্রিন্টিং প্রেস থেকে এটি প্রকাশিত হত। অনিয়মিত এবং সাহিত্য বিষয়ক বুলেটিন হলেও পত্রিকাটি মেহেরপুরের বিদগ্ধ মহলে খুবই সমাদৃত হয়েছিল। পত্রিকাটিতে মেহেরপুরের ইতিহাস নিয়েই বেশি লেখালেখি হয়েছে। মনে পড়ে মহারাজা বিক্রমাদিত্যের কথাও সেখানে আলোচনা হয়েছিল। আমি তখন ছাত্র। ধারাপাত খেলাঘর আসরের মাধ্যমে মেহেরপুরের ছেলেমেয়েদের সুনাগরিক হিসেবে গড়ে তোলার চেষ্টা করেছিলাম। প্রবাহ পত্রিকাটির শিশু বিভাগটি আমার দায়িত্বে ছিল। পত্রিকাটি মাত্র তিনটি সংখ্যা প্রকাশিত হয়েছিল। আমি মনে করি শ্রদ্ধেয় নাসির ভাইয়েরা এ ব্যাপারে যে ঐতিহাসিক দায়িত্ব পালন করেছিলেন তা মেহেরপুরবাসী শ্রদ্ধার সাথে স্মরণ করবে। আমি মেহেরপুরবাসীর কাছে বিনীত অনুরোধ রাখছি, মেহেরপুরের নামকরণ সম্পর্কে প্রকৃত ইতিহাস জানুন এবং নতুন প্রজন্মের সামনে প্রকৃত ইতিহাস তুলে ধরুন। এর পাশাপাশি ইতিহাসবিদদের সাথে একমত হয়ে বলুন, মিহিরের নাম থেকে মিহিরপুর, পরবর্তীতে তা মেহেরপুর নামের উৎপত্তি হয়েছে। সহায়ক গ্রন্থাবলী এক। কুমুদনাথ মল্লিক, নদিয়া কাহিনী এক তিন এক সাত বঙ্গাব্দ দুই, শ্রী নগেন্দ্রনাথ বসু সম্পাদিত বিশ্বকোষ পঞ্চদশ ভাগ এক তিন এক এক সন তিন, বীরেন্দ্র কুমার চৌধুরীর ভারতকোষ চার, অমিয় বসু সম্পাদিত বাংলায় ভ্রমণ প্রথম খণ্ড এক নয় চার শূন্য পৃষ্ঠা এক শূন্য পাঁচ কলকাতা পাঁচ, শ্রী শৌকত আলী রচিত কুষ্টিয়ার ইতিহাস ছয়, আবুল আহসান চৌধুরী সম্পাদিত কুষ্টিয়া ইতিহাস ঐতিহ্য সেপ্টেম্বর এক নয় সাত আট ভাদ্র এক তিন আট পাঁচ কুষ্টিয়া। লেখক মুহাম্মদ রবিউল আলম। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.